What's up guys, welcome to my new blog. তো গাইস কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো গাইস আজকে যাচ্ছি আমি বুর্জ খালিফা দেখতে, তো অনেক এনজয় করব। আমি না, আমার সঙ্গে আবার অনেক ফ্রেন্ড যাচ্ছে আমার, বাংলাদেশের প্লাস পাকিস্তানের, কেরালার। অনেক এনজয় হবে গাইস, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা সবাই। আর যারা যারা দুবাইতে আসে কাজে বা ঘুরতে, সবাই তো বুর্জ খালিফা দেখার জন্য আসে, বা এক বুর্জ খালিফা, দুই নম্বর মিউজিয়াম, আবার অনেক অনেক বিল্ডিং আছে ফেমাস, দেখার মতো জিনিস আছে, সেটা সবাই জানে দুবাইতে। মানে টুরিস্ট, টুরিস্টের জন্য দুবাইতে শুধু টুরিস্টের জন্য, টুরিস্ট সবাই ঘুরতে আসে এখানটায়, মানে অনেক দেখার দেখার মতো জায়গা, সমুদ্র বিচ, মানে এত সুন্দর লাগে না ধারণার বাইরে। তো এখন যাবো এক জায়গায়, ওইখান থেকে আসি, তখন আর কি সবাই মিলে রেডি হবো, রেডি হয়ে যাবো। তো চ্যানেলকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো যাই। তো গাইজ একটা সকালবেলা আমার ভুল হয়ে গেছিলো, মানে একটা দোকান থেকে আমি পোলট্রি নিয়ে যাই রোজ রোজ এক কিলো করে আমাকে দেয়, মানে আমার একটা ফ্রেন্ড আলাপ করে দিয়েছিল। তো আজকে সকালবেলা গেছিলাম নটার দিকে, তো ওদের মানে তখন আসেনি আর কি পোলট্রি, দশটার দিকে আসে। আমি চলে এসেছি রুমে, অনেক দশ পনেরো মিনিট অপেক্ষা করেছিলাম, তারপর রুমে চলে এসেছি আমি। তো পরে আমাকে মেসেজ করেছিল চিকেন চলে, পোলট্রি চলে এসছে তো নিয়ে যায়। আর আমি অনলাইনে তখন ছিলাম না, তিনটার দিকে রুম থেকে বাইর হলাম, যখন ডাটা অন করলাম দেখতে মেসেজ করছে। তো এই যে চিকেন এখন দোকানে গেলাম, এগুলো আর কি ফালাই দিতে হবে এখন, কেন এগুলো খাওয়া যাবে না, গন্ধ বাইরে হয়েছে। এখন ডাস্টবিন, ডাস্টবিনের মধ্যে ফালাই দিতে হবে, কোনো উপায় নেই। আজকে তো আর হলো না চিকেন খাওয়া, কালকে দেখবো, কালকে দশটার দিকে যাবো আর কি।
তো গাইজ এটা হচ্ছে দুবাই মল, মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর লাইটিং না দেখার মতন জিনিস।
এটা আবার মাকড়া নাকি? আবার দেখি মাকড়া মতো, মাকড়া মতো লাগতেছে না, মাকড়ায় না?
গাইজ দেখো কত সুন্দর জায়গাটা, এত সুন্দর লাগে না। অনেক মানুষ মানুষ আসে এখানটা দেখার জন্য বুর্জ খলিফা। রাশিয়ান বলো, নেপালি বলো, অন্য অন্য কান্ট্রি থেকে মানুষ আসে গাইজ বুর্জ খলিফাকে দেখার জন্য। এখানটা কেউ জব করে, মানে এত মানুষ না, মানুষের জন্য হাঁটা যায় না গাইজ। যখন ফার্স্ট জানুয়ারি আসবে না তখন রাত্রেবেলা আসবো, রাত্রেবেলা আবার প্রচুর ভিড় হবে। এত সুন্দর সুন্দর মেয়ে না।
তো গাইস রুমে চলে আসলাম। এখন রাত বাজে মিনিমাম দুইটা বাজতেছে, আর দুইটা বাজতেছে রুমে আসলাম। মানে হেঁটে আসি আমরা, বাসে আসি নাকি, আমাদের রুম থেকে পাশে তো এক দেড় ঘন্টা লাগে, তো তাই জন্য হেঁটে আসছি, বাসে আসি নাই। তো অনেক এনজয় করলাম গাইস। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.